আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছো তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা, আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মাগো তোকে বড় বেশি ভালোবাসি।
উনিশশো একাত্তর সালের এক রক্তাক্ত সংগ্রামের মধ্য দিয়ে জন্ম নিয়েছিল একটি স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। আজ দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা উদযাপন করছি বাংলাদেশের চুয়ান্নতম স্বাধীনতা দিবস। এই দিনটি শুধু একটি তারিখ নয়, এটি আমাদের আত্মপরিচয়, আমাদের আত্মত্যাগ আর আমাদের চূড়ান্ত বিজয়ের প্রতীক। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ এই দিনেই ঘোষণা হয় বাংলাদেশের স্বাধীনতা। পাকিস্তানি শাসন, বৈষম্য ও দমন পীড়নের বিরুদ্ধে বাঙালি জাতি হাতে তুলে নেয় অস্ত্র। নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র, কৃষক, শ্রমিক সকলেই অংশ নেয় এই সংগ্রামে। দীর্ঘ নয় মাসের যুদ্ধ শেষে আসে চূড়ান্ত মুহূর্ত। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তানি সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। এই আত্মসমর্পণের মাধ্যমেই বিশ্ব মানচিত্রে জন্ম নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশের। চুয়ান্ন বছরে বাংলাদেশ অনেক দূর এগিয়েছে। যুদ্ধবিধ্বস্ত দেশ থেকে আজ বাংলাদেশ উন্নয়নশীল রাষ্ট্রে রূপান্তরিত। অর্থনীতি, শিক্ষা, প্রযুক্তি ও আন্তর্জাতিক শান্তিরক্ষায় বাংলাদেশের অবস্থান আজ বিশ্বে প্রশংসিত। বাংলাদেশ সেনাবাহিনী সবসময় দেশের সার্বভৌমত্ব রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। দেশের ভিতরে ও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে তারা বাংলাদেশের গৌরব বিশ্ব দরবারে তুলে ধরেছে। চুয়ান্নতম স্বাধীনতা দিবস উপলক্ষে এক ব্যতিক্রমী ও গর্বের মুহূর্ত সৃষ্টি করে বাংলাদেশ সেনাবাহিনীর চুয়ান্ন জন প্যারাট্রুপার। আকাশ থেকে নিখুঁত সমন্বয়ে তারা সম্পন্ন করেন এক ঐতিহাসিক বিশ্ব প্যারাজাম্প। এই চুয়ান্ন জন সেনা সদস্য প্রতীক হয়ে ওঠেন চুয়ান্ন বছরের স্বাধীনতা, চুয়ান্ন বছরের আত্মত্যাগ এবং ভবিষ্যতের অটুট শক্তির। এই প্যারাজাম্প শুধু একটি সামরিক কৌশল নয়, এটি শহীদদের প্রতি শ্রদ্ধা, মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান এবং নতুন প্রজন্মের প্রতি একটি শক্ত বার্তা।
বাংলাদেশ কখনো মাথা নত করবে না। চুয়ান্নতম স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে আমরা শপথ নেই, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও মর্যাদা রক্ষায় সবাই নিজ নিজ অবস্থান থেকে কাজ করব। জয় বাংলা, জয় হোক স্বাধীন বাংলাদেশের।
এই ফ্রিফল দলের নেতৃত্বে রয়েছেন Brigadier General Mohammad Kamrul Hasan, S P P, F W C, P S C. তার মোট জাম্প সংখ্যা তিনশত পঁচানব্বইটি। আজকের এই প্রদর্শনীতে সকল ফ্রি ফলার বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে অবতরণ করবেন।
আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, সুদানের আবেতে সন্ত্রাসী হামলায় ছয়জন শাহাদাত বরণকারীর স্মরণে আজকে তাদের নাম বুকে ধারণ করে জাম্প করছেন উনপঞ্চাশ থেকে চুয়ান্ন বক্ষ নম্বরধারী ছয়জন ফ্রি ফলার।
সর্বপ্রথম অবতরণ করছেন নির্বাহী সভাপতি বিডা জনাব চৌধুরী আশিক মোহাম্মদ বিন হারুন, তার মোট জাম্প সংখ্যা পঁচানব্বইটি।
Lieutenant colonel Mohammad Asaduzzaman S U P S P P, jump সংখ্যা একশো বিয়াল্লিশটি।
Master Chief Petty Officer X Khandakar Jahangir Alam, Bangladesh নৌবাহিনী, তার জাম্প সংখ্যা দুইশত উনসত্তরটি।
Warrant officer Mohammad Nannu Mia, jump সংখ্যা দুইশো নব্বইটি।
Warrant Officer Mohammad Mahmudul Islam S G P, তার মোট জাম্প সংখ্যা দুইশো চারটি।
Sergeant Mohammad Shihab Sheikh S U P, jump সংখ্যা তিনশো নিরানব্বইটি।
Leading seaman N C T Mohammad Arifur Rahman, Bangladesh নৌবাহিনী, তার জাম্প সংখ্যা একশত আটত্রিশটি।
কর্পোরাল মোহাম্মদ ফরহাদ হোসেন, জাম্প সংখ্যা একশো সতেরোটি।
সার্জেন্ট মোহাম্মদ নজরুল ইসলাম, জাম্প সংখ্যা একশত ছত্রিশটি।
Brigadier General Mohammad Kamrul Hasan S P P F W C P S C, jump সংখ্যা তিনশো পঁচানব্বইটি।
সার্জেন্ট মোহাম্মদ শফিকুল ইসলাম, জাম্প সংখ্যা তিনশত চল্লিশটি।
Senior warrant officer Mohammad Ashikul Islam, jump সংখ্যা দুইশো ছিয়াশিটি।
কর্পোরাল মোহাম্মদ সিরাজুল হক, জাম্প সংখ্যা একশত বাহাত্তরটি।
কর্পোরাল মোহাম্মদ আলমগীর কবির, জাম্প সংখ্যা দুইশো সাঁইত্রিশটি।
সার্জেন্ট মোহাম্মদ রমজান আলী, জাম্প সংখ্যা একশত একত্রিশটি।
কর্পোরাল মোহাম্মদ মনোয়ার হোসেন, জাম্প সংখ্যা একশো বারোটি।
কর্পোরাল মোহাম্মদ শরীফ আহমেদ, জাম্প সংখ্যা বিরানব্বইটি।
ল্যান্স কর্পোরাল মোহাম্মদ বশির আহমেদ, জাম্প সংখ্যা একশো ছাব্বিশটি।
মেজর মোহাম্মদ মাহমুদুল হাসান, জাম্প সংখ্যা বিরানব্বইটি।
মেজর রাকিবুল ইসলাম, জাম্প সংখ্যা ছাপ্পান্নটি।
Senior Warrant Officer Mohammad Abu Sayem S P P, jump সংখ্যা পাঁচশত চল্লিশটি।
Master Chief Petty Officer Bangladesh Navy Mohammad Abu Hasan Chowdhury, jump সংখ্যা একশো চুয়াল্লিশটি।
সার্জেন্ট ওমর ফারুক, জাম্প সংখ্যা একশত ছিয়ানব্বইটি।
কর্পোরাল মনিরুল ইসলাম, জাম্প সংখ্যা একশো পঁচানব্বইটি।
Master Chief Petty Officer X Sourav Akanda Russell, Bangladesh নৌবাহিনী, জাম্প সংখ্যা একশত আটাত্তরটি।
কর্পোরাল মোহাম্মদ মনিরুজ্জামান, জাম্প সংখ্যা একশো আটাত্তরটি।
Lance Corporal S M Rajibul Islam, jump সংখ্যা একশত উনপঞ্চাশটি।
Colonel Mohammad Nurul Hasib O S P, jump সংখ্যা চারশো সাতাশটি।
Major Mohammad Sajjadul Islam B S P, jump সংখ্যা একাশিটি।
Warrant officer Mohammad Abdul Alim, jump সংখ্যা দুইশো ষাটটি।
সার্জেন্ট আরাফাত রহমান, জাম্প সংখ্যা একশত পঁচাশিটি।
কর্পোরাল মোহাম্মদ হুমায়ুন কবির, জাম্প সংখ্যা একশো চব্বিশটি।
সার্জেন্ট মোহাম্মদ রুবেল হক, জাম্প সংখ্যা দুইশত আটষট্টিটি।
Sergeant Mohammad Selim Ali S G P, jump সংখ্যা চারশো সাতষট্টিটি।
সার্জেন্ট মোহাম্মদ মহসিন, জাম্প সংখ্যা তিনশত দুইটি।
Lance corporal Mohammad bin Ibnul Islam, jump সংখ্যা একশো বত্রিশটি।
Commander S M Elme Azam P S C, Bangladesh নৌবাহিনী, জাম্প সংখ্যা পঁচাত্তরটি।
মেজর মইনুল ইসলাম, জাম্প সংখ্যা উনসত্তরটি।
Flight Lieutenant Mohammad Tanvir Hossain Himel, Bangladesh বিমান বাহিনী, জাম্প সংখ্যা একশত চুয়াল্লিশটি।
Warrant officer Mohammad Sarwar Alam Khan B S P, jump সংখ্যা পাঁচশো তিনটি।
সার্জেন্ট মিলন চন্দ্র বর্মন, জাম্প সংখ্যা দুইশত পঁচানব্বইটি।
সার্জেন্ট শেখ মোহাম্মদ নাসিম উদ্দিন, জাম্প সংখ্যা দুইশো ষাটটি।
কর্পোরাল মোহাম্মদ সাকিব মাহমুদ, জাম্প সংখ্যা একশত আশিটি।
সার্জেন্ট মোহাম্মদ তাইফুর রহমান, জাম্প সংখ্যা দুইশো সাতাশটি।
সার্জেন্ট মোহাম্মদ রাসেল মাহমুদ, জাম্প সংখ্যা দুইশত চুরানব্বইটি।
মেজর ইমরান আল জিহাদ, জাম্প সংখ্যা একশো ছাব্বিশটি।
Warrant officer Mohammad Mehedi Hasan, jump সংখ্যা দুইশত পঁচাশিটি।
Warrant officer Mohammad Ashikur Rahman, jump সংখ্যা তিনশো চোদ্দটি।
সার্জেন্ট মোহাম্মদ শাহজাহান আলী, বাংলাদেশ বিমান বাহিনী, জাম্প সংখ্যা দুইশত ছত্রিশটি।
সার্জেন্ট মোহাম্মদ আলমগীর হোসেন, জাম্প সংখ্যা একশো নিরানব্বইটি।
কর্পোরাল মোহাম্মদ জাকির আলী, জাম্প সংখ্যা একশত ষোলোটি।
কর্পোরাল মোহাম্মদ শাহজাহান আলী, জাম্প সংখ্যা সাতানব্বইটি।
সৈনিক মোহাম্মদ রুবেল মিন্স, জাম্প সংখ্যা একশো ছয়টি।
কর্পোরাল মোহাম্মদ নাসির উদ্দিন, জাম্প সংখ্যা একশো পঁচানব্বইটি।
Major Mohammad Toufiqur Rahman Chakladar P S C, jump সংখ্যা দুইশো নয়টি।
সুধী দর্শক মণ্ডলী, আগেই উল্লেখ করেছিলাম সুদানের অ্যাবেইতে শহীদদের স্মরণে সর্বশেষ যে ছয়জন জাম্প করছেন তারা হলেন
ঊনপঞ্চাশ বক্ষ নম্বরধারী কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানার নাম বুকে নিয়ে অবতরণ করছেন।
পঞ্চাশ বক্ষ নম্বরধারী বুকে ধারণ করছেন সৈনিক মোমিনুল ইসলামের নাম।
একান্ন বক্ষ নম্বরধারী বুকে ধারণ করেছেন সৈনিক শামীম রেজার নাম।
বান্ন বক্ষ নম্বরধারী বুকে ধারণ করছেন সৈনিক শান্ত মণ্ডলের নাম।
তিপ্পান্ন বক্ষ নম্বরধারী বুকে ধারণ করেছেন মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নাম।
চুয়ান্ন বক্ষ নম্বরধারী বুকে ধারণ করছেন ধুপি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়ার নাম।
One second, one, bench start, bench start, call call.
সম্মানিত সুধীমণ্ডলী।